বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
রান্না কেমন হয়েছে?
সেই স্বাদ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
রান্না কেটে হয়েছে, সেই হয়েছে।
ঘাটে দিয়ে তো এক প্লেট ভাত খেয়ে নিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখেন আপনার ভাইয়া বাজার থেকে একটা মাছ নিয়ে আসছে, কাতলা মাছ। এটাকে আমরা কাতলা মাছই বলি। মাছটা বেশ বড় সড়ো মাছ, সুন্দর। আমি আপনাদের এই কাতলা মাছের কালিয়া আর কাতলা মাছটা শীতের ফুলকপি দিয়ে রান্না করে দেখাবো। এই জন্য কাতলা মাছটা আগে আমি কাটবো। দেখেন মাছটা একেবারেই তাজা, সুন্দর, এখনো তাজা আছে, এখনো মাছটা হা করছে, তাজা আছে। দেখেন, আসলে আমাদের এখানে সবসময় তাজা মাছ পাওয়া যায়, মানে গ্রামের বাজার তো, সবসময় তাজা মাছটা। মাছটার ওজন প্রায় 2 কিলোর মতো হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি মাছটা কাটবো। মাছটা কাটা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। মাছটা আমি খুব সুন্দর করে কাটবো, বড় বড় পিস করে। মাছটা সুন্দরই তাজাই আছে রিমু,
হ্যাঁ, খুব সুন্দর মাছ,
খুব সুন্দর মাছ, তা একেবারেই টাটকা সুন্দর।
একেবারে টাটকা, মানে পানির ভেতর থেকে তুলে আনছে, তাজা ছিল তখনও, এখনো মাছটা হা করছে।
আমি মাছটা ভালো করে এঁচড়ে নিয়েছি। এখন মাছটা খুব সুন্দর করে বড় বড় পিস করে কাটবো। আপনারা কাটা পর্যন্ত আমাদের সঙ্গে থেকে দেখেন কেমন করে মাছটা আমি কাটবো। এই দেখেন মাছটা কাটা হয়ে গেছে। মাছগুলো খুব সুন্দর বড় বড় পিস হয়েছে, খুব তাজা সুন্দর মাছ ছিল। মাছগুলো খেতেও সুন্দর লাগবে, ভালো লাগবে শীতের সবজি দিয়ে রান্না করলে। মাছগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নেব।
আপনাদের সবাইকে মুক্তা কিচেন ওয়ার্ল্ডে স্বাগতম। আমি কালকে যে মাছটা কেটে রাখছিলাম সেই মাছটা দিয়ে আজকে কাতলা মাছের কালিয়া আর শীতের আলু, বেগুন, বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট বানাবো। খুব সাধারণভাবে সিম্পলভাবেই করব।
আমি হচ্ছে চুলাটা ধরাই দেবো এখন। বিসমিল্লাহ। আপনারা সবাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন আর আমার চ্যানেলটা দেখেন আমি কিভাবে করি বাঁধাকপির ঘন্টটা। আমি কড়াইটা চুলাটা ধরাই দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি চুলাটাতে জাল দিব।
আমি পেঁয়াজ রসুনটা এখন কেটে নেই।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে তেল দিব। সবজিটা একটু বেশি, তেল একটু বেশি করেই দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটু ঝাল ঝাল করে করব, এই জন্য একটু মরিচটা বেশি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো, বা যে যেমন খান ঠিক সেভাবেই ঝালটা দিবেন। আমি একটু ঝাল ঝাল করে করব। এবার পেঁয়াজ। শীতের সবজি মানেই তো দারুণ মজা। শীতের সবজি ছোট বড় সবাই পছন্দ করে। আমি কিছুক্ষণ এটা ভেজে নেব। রসুন, আমি হালকা কিছু মশলা দিয়ে দিব।
আমি এবার সবজিটা ভালোভাবে ধুয়ে নেব।
আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, দেখেন হালকা বাদামি বাদামি কালার। এভাবে ভেজে নিলে খেতেও ভালো লাগে। বিসমিল্লাহ। আমি কাটা সবজিগুলা ধুয়ে রাখা এবার দিয়ে দিচ্ছি, ভালো করে মিশাই নিব আগে। এবার একে একে আমি বাকি যেগুলা দিব দিয়ে দিব। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা অল্প, বেশি না, সামান্য করে দিব, আদা, রসুন, এগুলো আমার আগে থাকতে বেটে রাখা ছিল। আর এগুলো আমি সব সুন্দরভাবে মিশাই নেব, সুন্দরভাবে মিশাই নেব।
মানে বেশি তো এই জন্য একটু কমায় নিলাম, বাদ বাকিগুলা এবার দিয়ে দিব। আস্তে আস্তে সিদ্ধ হলে কমে যাবে, এত থাকবে না। আমি কিছুক্ষণ চাপা দিয়ে ঢেকে রাখবো, যে একটু কমা পর্যন্ত অপেক্ষা করব। আমি এবার চাপাটা খুলে দেখব। দেখেন বন্ধুরা, কড়াইটা ভর্তি ছিল, অনেক কমে গেছে। আমি একটু সুন্দর মতো উল্টাই দিব। আমি আবার এটা চাপা দিয়ে ঢেকে রাখবো। এটা রান্না করতে একটু সময় লাগে।
আমি এখন মাছের কালিয়ার জন্য টমেটো আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব।
চাপাটা তুলবো তো। আমি এবার চাপাটা আবার উঠাবো, উঠাই দেখব। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর। আর প্রায় সিদ্ধটা হয়ে আসছে, এখনো পুরাপুরি হয়নি, আরো কিছুক্ষণ লাগবে। আর বাঁধাকপির এই ঘন্টটা বানাইতে একটু সময় লাগে, আর সময় ধরে এটা করতে হয়, খাইতে মজা লাগে। আমি আবার চাপা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, কাতলা মাছের কালিয়ার জন্য মাছগুলা কিছুক্ষণ মাখিয়ে রাখবো। লবণ, হলুদের গুঁড়া, সামান্য কিছু মরিচের গুঁড়া, লেবু।
মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব।
ঢাকনাটা এবার তুলে আমি দেখবো আবার। দেখেন বন্ধুরা, আমার এটা পুরা সিদ্ধ হয়ে গেছে ঘাটি, কেমন পানি নেই, পানি একেবারে শুকায় গেছে। আর সুন্দর কালার, অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার এটা আমি ঢেলে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার বেশি না, কিছুক্ষণ তেল দিব অল্প করে ঘন্টটা ফড়ং দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি করা, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা একটু হালকা বাদামি কালার করে আমি ভেজে নেব। এবার আমি একটু পাঁচফোড়ন দিব। ঘাটি মানেই তো পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়াতে এটা কোনো ফ্লেভারও আসবে না, গন্ধও আসবে না, আর খাইতেও আমরা সেই আসল মজাটা পাবো না যে স্বাদটা আমরা ঘাটিতে পাই। আমি এবার একটু পাকা টমেটো দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে আর বাদামি কালারও হয়ে গেছে। আমি এবার ঘাটিটা দিয়ে দিব।
যে সবজি ঘাটি আমি করলাম, এটা শীতের দিন সকালে রুটি পরোটা সব কিছুর সঙ্গে খাইতে ভালো লাগে। বাসায় ছোট বড় সবাই খায়। আর বাচ্চারা তো একেবারেই সবজি খেতে চায় না, তাদের জন্য আমরা সবাই এইভাবে সবজিটা বানাইলে বাচ্চারা রুটি বা পরোটা এর সঙ্গেও মজা করে খাবো। বৃষ্টির মা, তুমি ঘাটিটা নামায় ঢালে ফেলো, ওই মাছটা ভেজে নে কালিয়ার জন্য। আমি মাছ ভাজার জন্য তাওয়াটা বসিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার ঘাটিটা শেষ হয়ে গেছে করা। দেখেন অনেক সুন্দর কালার বা এর গন্ধ অনেক সুন্দর, এটা খেতেও অনেক মজা, খেতে অনেক ভালো লাগবে। আমি তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। মাছটা একটু বেশি তেলে ভাজতে হবে। মাছটা তাওয়াটা মাছটা শুনলে। বন্ধুরা দেখেন আমার মাছটা মাখানো ছিল, দেখেন দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে রান্না হয়েই গেছে। এবার আমি মাছটা তাওয়াতে দিয়ে দিব, আর একটু কড়া করেই ভাজবো, যেহেতু Katla Macher Kalia তো একটু কড়া কড়া ভাজলে এটা খেতে ভালো লাগে, মজা লাগে। আর মাছটাও ভাঙার ভয় থাকে না বা খুলেও যায় না, এই জন্য আমি মাছটা একটু কড়া করে ভেজে নেব। দেখেন কতগুলা মাছ বসাই দিলাম, আমার আর একবার দিলেই হয়ে যাবে। আমি এবার মাছটা উল্টাই দিব। দেখেন বন্ধুরা অনেক সুন্দর হয়ে গেছে, আর মাছের পিসগুলো অনেক বড় বড়। মাছটা 2 কিলো সাইজের ছিল, তো তাজা মাছ, খাইতে অনেক মজা হবে।
আমার তাওয়ার মাছগুলা হয়ে গেছে, আমি এবার উঠাই নেব। দেখেন বন্ধুরা, দেখেন এটা লাল লাল করে ভাজছি। একটু লাল লাল করে ভাজলে মাছটা খাইতে অনেক ভালো লাগে। বাদ বাকিগুলা আবার তাওয়াতে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, মাছগুলা ভাজার পরে অনেক সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আমি একইভাবে মাছগুলা ভেজে নিলাম। দেখেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই দেখেন অনেক সুন্দর। আমি কড়াইটা বসাই দিলাম কালিয়া করার জন্য। আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিছি। এবার তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি 2-3 পিস দিব এলাচ, 2টা বড় লবঙ্গ, 3টা সাদা এলাচ। এটা কিছুক্ষণ ভেজে নেব। এবার দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, একটু পানি দেব। এবার বাদ বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি টক দই দেব না, টক দই ছাড়াই কালিয়াটা বানাবো। বাড়িতে অনেক সময় টক দই থাকে না, তখন আমরা কাতলা মাছের কালিয়া বানানোর জন্য আমরা এভাবেই রান্নাটা করব তখন। আর কালিয়াটা গেবি গেবি হবে, এই জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। আর দেখেন অনেক সুন্দর তেল ছাড়ছে। আর দেখেন মশলাটার কালার অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে। দেখেই মনে হচ্ছে খাইতে অনেক মজা হবে। রান্নাটা যেহেতু গেবি গেবি হবে, আর এখানে আমি টক দই দেই নাই, এই জন্য আমি কিছুটা দুধ অ্যাড করছি, যাতে এটা পুরাপুরি কালিয়ার স্বাদটা আসে। আমি হালকা একটুখানি পানি দেব, না ফুটা পর্যন্ত আমি জাল দিব। বন্ধুরা দেখেন আমার ঝোলটা ফুটে গেছে প্রায়। আমি এবার মাছটা দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলা একে একে দিয়ে দিব। মাছগুলা যেন ভেঙে না যায় আমি একে একে বসিয়ে দিব। একটু বেশি করে মাছ দিছি, কারণ বাড়ির সবাই মিলে খাবো।
আমি এটা চাপা দিব না, কারণ চাপা দিলে এটা ভেঙে যেতে পারে। হালকা নেড়ে দেব। বন্ধুরা দেখেন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, আর হয়তো 1-2 মিনিট আমি এটা জাল করব। দেখেন গেবি গেবি হয়ে গেছে। গেবিটা খাইতেই তো ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। বন্ধুরা এটা আমার ঘরে বানানো মশলা, দেখেন আপনারাও বাসায় এভাবে মশলাটা বানাইতে পারেন। আমি এটা আমার রান্নাটা প্রায় শেষ, আমি হালকা এটা ছিটাই দিব। এটা আমি সব ধরনের মশলা দিয়ে ভেজে তারপরে শিলপাটায় বেটে মশলাটা তৈরি করছি।
কি কি মশলা দিছো?
এটাই আছে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, কাঁচা ধনে, কাঁচা জিরা, এগুলো আমি আর 2-3টা শুকনো মরিচ দিয়ে ভাজছি, তারপরে এটা শিলপাটায় গুঁড়া করছি। হ্যাঁ, এটা আমার রান্নাটা শেষ।
ভাবি, রান্নাটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো লাগবে, মজা করে খাবে সব।
এবার আমি আমার কাতলা মাছের কালিয়াটা ঢেলে নিব। দেখেন বন্ধুরা এটা কি সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর। আপনারাও হয়তো বা বুঝতে পারছেন, এটা খেতেও অনেক মজা লাগবে। বন্ধুরা দেখেন শেষ লুকটা অনেক সুন্দর, লোভনীয় কালারটা। বৃষ্টির আম্মু আমার রান্নাটা শেষ, এবার এটা রাখো, রাখে সবকিছু সরায় দাও, এবার খাইতে দিব। তার একবার দাও। অল্প তারা অল্প একটু দাও,
অল্প
খালি নাম না,
খাও।
মেয়েরা খাও, তো শুরু কর, শুরু কর।
আগে নামবো একবারে, হ্যাঁ, জোরে বিসমিল্লাহ করতে।
খাও।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
রান্না কেমন হয়েছে?
সেই স্বাদ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
রান্না কেটে গেছে, সেই হয়েছে।
ঘাঁটি দিয়ে তো এক প্লেট ভাত খেয়ে নিলাম।
মাছের কালিয়াটা খায় দেখো কেমন মজা লাগে।
একটু গ্রেভিটা উঠাই দাও,
দাও, উঠাই দাও।
গ্রেভিটা দে, ঝোলটা হয় ওইটা দিয়ে তো মাছের পুর দিতে হয়। হুম, মিরাক দাও মাছ উঠায়, নয়ন তারাক মাছটা দাও।
খায় দেখো কেমন মজা লাগে।
মাছের কালিয়াটা খুব মজা হয়েছে, খাইতে খুব সুস্বাদ।
এই যে হ্যাঁ হ্যাঁ নানি, হ্যাঁ নয়নতারা, এই যে খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব সুন্দর খাবার হয়েছে, খুব মজা করে খেলাম।